যখন আমি হাঁটতে শিখি, তুমি আমার হাত ধরেছিলে, কিন্তু সময়ের সাথে সাথে আমি দৌড়াতে শিখলাম, আর তুমি তুমি চুপচাপ পেছনে দাঁড়িয়ে গেলে। তুমি নিজের স্বপ্নগুলোকে গুছিয়ে রেখেছিলে আমার স্বপ্নগুলোকে উড়তে দেওয়ার জন্য। নিজের ক্লান্তি লুকিয়ে সবসময় চেয়েছ আমাদের হাসি খুশি রাখতে। তুমি কখনো বলনি আমি তোমায় ভালোবাসি, কিন্তু প্রতিটি কাজে, প্রতিটি ত্যাগে তোমার ভালোবাসা ছিল স্পষ্ট। এখন বুঝি তুমি আসলে এক নিঃশব্দ নায়ক ছিলে, যে সব দায়িত্ব হাসি মুখে বয়ে বেরিয়েছে, কোনো কৃতিত্ব চাইনি। বাবা, তোমার এই নিঃশব্দ ভালোবাসায় আমি ঋণী সারা জীবন। আমি তোমাকে ভালোবাসি বাবা, অনেক অনেক ভালোবাসি। তুমি সারা জীবন ছায়ার মতো পাশে থেকেছ, এখন আমার পালা।